আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আবারও আপনাদের সামনে একটি মাছ ধরার ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের এই ভাইটি আজকে একটি হিট করেছে। মাছের যে টান, বাপ রে বাপ, বিশাল টান দিচ্ছে। দেখা যাচ্ছে যে রিলের প্রচুর শব্দ হচ্ছে, আপনারা শুনতে পেয়েছেন। এখানে অন্য অন্য শিকারীদেরকে সতর্ক করা হচ্ছে বারবার, যেন তাদের ছিপগুলো তুলে নেয়। বিশাল আকৃতির মাছ হবে নিশ্চয়ই, কারণ যে টান দিছে অবশ্যই এটি বড় মাছ হবে, নিশ্চিত থাকুন এটি অনেক বড় হবে ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি মাছটা ওই দিকে চলে গেছে, ওই কর্নার দিকে চলে গেছে। মাছটা টেনে নিয়ে আসার চেষ্টা করছে। শিকারী ভাই অনেক ঠান্ডা মাথার মানুষ, যার কারণে বসে বসে খেলছেন। অনেক আরামপ্রিয় মানুষ সম্ভবত, কারণ এত বড় মাছ হিট হয়েছে তারপরেও উনি বসে বসে খেলছেন। যেহেতু অভিজ্ঞ শিকারী, তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে সে চেষ্টা করছেন কাজ করার জন্য। দেখা যাক কি হয়, আমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি মাছটি ধরতে পারে কিনা। ভাইটি খুব সুন্দরভাবে মাছটা নিয়ন্ত্রণ করছেন। তবে অবশ্যই এটি বড় মাছ হবে, কারণ মাছের যে টান, বিশাল আকৃতির একটা মাছ হবে ইনশাল্লাহ। আমরা আশা করি এটি অনেক বড় মাছ হবে। এখানে 12,000 টাকা টিকিটে খেলা চলছে গাজীপুরের জানজালিয়া মাঠে, জানজালিয়া পুকুরে খেলা হচ্ছে।
বামে
মাঠের পাশেই পুকুর, পুকুরে খেলা হচ্ছে।
ভাই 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 একটু বাড়িতে দিন
12,000 টাকা টিকিট। খুবই সুন্দর একটি পুকুর। এই পুকুরে শিকারীরা মনের আনন্দ মাছ শিকার করছেন। প্রতি 12,000 টাকায় একটি মাছ ক্রয় করে তারা মাছ শিকার করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক শিকারী উপস্থিত আছেন, সেই উপস্থিতিতে তারা মাছ শিকার করছেন। প্রচুর দর্শক আছে এই মাছটি দেখার অপেক্ষা করছেন যে কি মাছ হিট হয়, কি মাছ পাড়ে উঠে, সেটাই দেখার বিষয়। আমরা অপেক্ষা করছি মাছটি দেখার জন্য। আপনারা সাথে থাকুন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এটি কি মাছ সেটাই দেখার বিষয়। মাছটি প্রচুর শক্তি করছে, কোনোভাবে উপরে ভাসছে না, যার কারণে মাটিতে ধরে রেখেছে, মাটি ছাড়ছে না। মাছটি অনেক বড় হওয়ার সম্ভবত অনেক বড় হবে, যার কারণে উপরে ভাসছে না। যদিও একবার ভাসতো তারপর আমরা দেখতে পেতাম যেটা কি মাছ। তো শিকারী খুব ঠান্ডা মাথায় খেলছেন, কারো কথা কান্না দিয়ে তার নিজ দায়িত্বে। ওই যে মাছটি অল্প একটু ভেসে উঠেছে সম্ভবত মাঝখানে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আসলে মাছটি ওইভাবে এখনো ভাসেনি, যার কারণে আমরা এখনো বলতে পারছি না এটা কি মাছ। সম্ভবত এটি ব্লাড কাপ হবে কিংবা কাতল মাছ হবে, কারণ এই জাতীয় মাছগুলি সাধারণত এত শক্তি করে থাকে। ভাইটি খুব ঠান্ডা মাথায় খেলছেন, আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কোনো তাড়াহুড়া নেই, কোনো কিচ্ছু নেই, খুব ঠান্ডা মাথায় খেলছেন। মাছের টান মাছে টানতেছে, আর শিকারি টান শিকারি টাইনা নিয়ে আসতেছে। যে জিতে সেই জিতবে।
ভাই টাইনে যাইতাছে, টাইনে যাইতাছে।
দেখা যাক, মাছটি খুব চেষ্টা করছেন পাড়ে ভিড়ানোর জন্য। হ্যাঁ, ভাইটি আবার দাঁড়িয়ে পড়েছেন। মাছটি সম্ভবত কাছে চলে এসেছে, যার কারণে ভাইটিকে দেখা যাচ্ছে একটু সিরিয়াস হয়ে গেলেন, বসা থেকে দাঁড়িয়ে পড়েছেন, আবারও সে বসে পড়লেন। খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে খেলছেন, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে দেখছে। মাছটি কাছে চলে এসেছে, হয়তোবা এই যে মাছটি কাছে কাছে চলে এসেছে, কিন্তু আমরা এখনো মাছটি দেখতে পাইনি।
কাছে চলে এসেছে, হয়তোবা কিছুক্ষণ মধ্যে নেট হয়ে যাবে, ক্যাচিং হয়ে যাবে। ক্যাচিং করার জন্য আরেক ভাই পাশে ক্যাচিং নেট হাতে দাঁড়িয়ে আছেন। মাছটি কাছে চলে এসেছে বা সম্ভবত একদম কাছে চলে এসেছে, কাছাকাছি অবস্থায় আছে, যে কোনো সময় ক্যাচিং হয়ে যাবে। হ্যাঁ, আরেক ভাইয়ের বড়শিতে প্যাচ লেগে গেছে, ওই প্যাচটা চেষ্টা করছে উনি ছোটানোর জন্য, কিন্তু ছুটবে না একবারে শেষ পর্যন্ত। দেখা যাক, মাছটি একদম কাছাকাছি চেষ্টা করছে কাছাকাছি এখনই ক্যাচিং করার জন্য, কিন্তু মাছটি আবারও পানি নিয়ে যায়। মাশাআল্লাহ, বলেছিলাম এটা বিশাল আকৃতির মাছ হবে। হ্যাঁ, বিশাল আকৃতির একটি কাতল মাছ আমরা দেখতে পেলাম। কাতল মাছ বিশাল আকৃতির, খুব সুন্দর সাইজের কাতল সুন্দরী ধরা খেলেন, একদম কাছাকাছি চলে এসেছে। মাছের ভিতরে প্যাঁচ লাগার সম্ভাবনা আছে, প্যাঁচ লাগার এই ধরে ফেলেছেন মাশাআল্লাহ, সুন্দরভাবে ক্যাচিং করে ফেললেন এই অভিজ্ঞ শিকারী। বিশাল আকৃতির একটি কাতল মাছ ধরে ফেলেছেন। আমরা দেখতে পাচ্ছি কাতল মাছটি নিয়ে আসছে। আমরা আপনাদের কাতল মাছটি একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, কাতল সুন্দরী এমনি বলে বিশাল আকৃতির কাতল মাছ। ধন্যবাদ সবাইকে।